ইমানের মালিক কে? ইমানের নবী হচ্ছেন আমার নবী। কে বিশ্ব নবী মিয়া? বিশ্ব নবী এগুলি আমরা নবী বিশ্ব না, আমরা নবী সারা জাহানের। আমরা নবী বিশ্ব দুনিয়া কয়টা? আমার আর বাকি আছে কয়টা বাকি আছে? আমি তো যেতে পারি। নবী বিশ্ব নবী নাকি? না, নবী যে আরশ কুরসি লৌহ কলম, আল্লাহর সৃষ্টি যতটুকু, আমার নবীর সীমানা ততটুকু, ঠিক কিনা বলেন? আরশের নবীকে আমার নবী, আরশের নবীকে আমার নবী, ঠিক কিনা? সব জায়গায় আমার নবী। আপনার হাইব্রিড মৌলভী সাহেবরা বলে বিশ্ব নবী, নবীর ছোট করার লাগে কয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবি ঠাকুর আর বিশ্ব নবী আমার নবী এক সমান নি? এক সমান নি? আরে মিয়া, বক্তাদের নামের পিছনে লেখা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, এটাই তো বিশ্ব নবী। কি এতটুকু সীমানা? এতটুকু সীমানা? এই কথাগুলি যারা বলে এদের অন্তরে বিষ। যুবকরা, যার অন্তরে বিষ আছে সে বলবে বিশ্ব নবী। নবীজি সুপারিশ করবেন। আমার আল্লাহ বলেছেন, ওয়াতুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। তোমরা আমার নবীর প্রশংসা করো, নবীর ইত্তেবা করো, আর নবীর নামের তাসবিহ পড়ো। অনেকেই বলে নবীর নামে কোনো পুণ্য নাই, কোনো ফজিলত নাই। কয় কিনা বলেন? কয় নবীজির নাম পড়লে কোনো লাভ হবে না। অথচ একজন কবি বলেছেন বহু বছর আগে যে মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, মোহাম্মদ নাম যতই জপি। ভালো লাগেনি? মোহাম্মদ নাম ভালো লাগেনি? মধুর লাগেনি? কার কার ভালো লাগে দেখি হাত দেখান, হাত দেখান।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
এই নামের মধ্যেই তো পুণ্য, ঠিক কিনা? মুহাম্মদের নাম যতই জপি ততই ভালো লাগে, ঠিক কিনা? নবীর নামেই হচ্ছে সবকিছু। ইমানের মালিক আমার নবী, ঠিক কিনা বলেন? ইমানের মালিক কে? ইমানের মালিক কে? ইমানের মালিক কে? ইমানের নবী হচ্ছেন আমার নবী। কে বিশ্ব নবী মিয়া? বিশ্ব নবী এগুলি আমরা নবী বিশ্ব না, আমরা নবী সারা জাহানের। আমরা নবী বিশ্ব দুনিয়া কয়টা? আমার আর বাকি আছে কয়টা বাকি আছে? আমি তো যেতে পারি। নবী বিশ্ব নবী নাকি? না, নবী যে আরশ কুরসি লৌহ কলম, আল্লাহর সৃষ্টি যতটুকু, আমার নবীর সীমানা ততটুকু, ঠিক কিনা বলেন? আরশের নবীকে আমার নবী, আরশের নবীকে আমার নবী, ঠিক কিনা? সব জায়গায় আমার নবী।
আপনার হাইব্রিড মৌলভী সাহেবরা বলে বিশ্ব নবী, নবীর ছোট করার লাগে কয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবি ঠাকুর আর বিশ্ব নবী আমার নবী এক সমান নি? এক সমান নি? আরে মিয়া, বক্তাদের নামের পিছনে লেখা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, এটাই তো বিশ্ব নবী। কি এতটুকু সীমানা? এতটুকু সীমানা? এই কথাগুলি যারা বলে এদের অন্তরে বিষ। যুবকরা, যার অন্তরে বিষ আছে সে বলবে বিশ্ব নবী। আর আমরা নবীকে বলি দয়াল নবী। কিসের নবী? রহমতের নবী, দয়ার নবী, ঠিক কিনা বলেন? বিশ্ব বললে, আচ্ছা যুবকরা পরে সমালোচনা করতে পারো আমি কি হইয়া গেছি, বলেন তো কি? বিশ্ব তো পৃথিবীর কয়েকটা দেশ নিয়ে গ্লোবের মধ্যে দেখা যায়, দেখা যায় কি যায় না? গ্লোবে আছে না নাই? ম্যাপে আছে না নাই? আচ্ছা, নবীর সীমানা কি এই পর্যন্ত? এই পর্যন্ত নি? আরশ কুরসি লৌহ কলমে আমার নবী, কবরে হাসরে মিজানে পুলসিরাতে আমার নবী, সাত আকাশ সাত জমিনে আমার নবী, চন্দ্রের নবী আমার নবী, সূর্যের নবী আমার নবী, ফেরেশতার নবী আমার নবী, আল্লাহর নবী আমার নবী, নবীগণের নবী আমার নবী, কুল কায়নাতের নবী আমার নবী, নূরের নবী আমার নবী, ঠিক কিনা বলে? এই আকীদাটা ঠিক রাখবা। বিশ্ব নবী বললে নবীরে বড় করা হয় না, ছোট করা হয়, ঠিক কিনা? বিশ্ব নেতারা ইন্ডিয়ায় মিটিং এ আসে, বিশ্ব নেতা কারা? কারা বলে ট্রাম্প আইব, অমুক আইব, ক্লিন্টন আইব, ব্লিন্টন আইব, নাকি মোদিও যাইব, সব বিশ্ব নেতারা। আমার নবী কি এদের মতো নেতা নেই? নেতা নেই না। আমার নবী হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবচেয়ে বড় ওজনওয়ালা নাম, ঠিক কিনা? আল্লাহ কোরআনে আমার নবীকে খুব সম্মান করে, ইজ্জত করে সম্বোধন করেছেন। হয়তোবা কেউ না বুঝিয়া সম্মান দিতে গিয়া বলে বিশ্ব নবী, এরম হইতেও পারে। এ বুঝে না, এ মনে করতেছে এটা বড়, ঠিক কিনা? না বুঝিয়া করতে পারে, না বুঝিয়া করলে সে যেন বুঝে আমার নবী খালি বিশ্ব নবী না, আমার নবী আল্লাহ সৃষ্টির নবী, ঠিক কিনা? বুঝাইতে পারছি আপনাদেরকে?